আমার খবর।
পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে মালঞ্চ সভাগৃহ শুভ সূচনা হলো বোলপুর কলেজে। বোলপুর কলেজের পঁচাত্তর বছর পূর্তির আগে এমন সভাগৃহ পেয়ে স্বভাবতই খুশি পড়ুয়া থেকে শুরু করে প্রাক্তনীরা, অধ্যাপক অধ্যাপিকারা। এদিন সভামঞ্চটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক ও বোলপুর কলেজের সভাপতি চন্দ্রনাথ সিংহ, বোলপুরের সাংসদ অসিত মাল, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, বোলপুর কলেজের অধ্যক্ষ নুরশেদ আলী। এই অত্যাধুনিক সুবিধায় যুক্ত মালঞ্চ সভাগৃহে কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন অনুষ্ঠান, আলোচনা সভার জন্য ব্যবহার করা হবে। পুরো সভাগৃহটি শীততাপ নিয়ন্ত্রিত এবং অত্যাধুনিক মানের একশো আশি সিট ক্যাপাসিটি রয়েছে এই সভাগৃহটির মধ্যে। উদ্বোধনের মঞ্চ থেকেই ছাত্রছাত্রীদের আগামী দিনে এগিয়ে যেতে পড়াশোনা একমাত্র ভরসা ছাত্রছাত্রীদের মনে পড়িয়ে দেন বক্তারা। আগামী দিনে বোলপুর কলেজ নিয়ে কি পরিকল্পনা রয়েছে জানালেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুর বিধায়ক, বোলপুর কলেজের সভাপতি চন্দ্রনাথ সিংহ।
যারা সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করে তাদের থেকে আমি দেখেছি যারা পরিশ্রম করতে পারে, আমাদের মতো যারা ফ্যামিলি থেকে এসছে, যারা মানে ঠিকঠাক গাইড পায়নি, যারা লড়াই করতে শিখেছে, যাদের মধ্যে অ্যাম্বিশন আছে, তারাই কিন্তু জীবনে এগিয়ে গেছে। তাই প্রত্যেককে এ করবো। এখন হয়তো এই যারা first year, second year, third year আছে, অনেক বন্ধু বান্ধব, নতুন জীবন, অনেক আনন্দ লাগবে, অনেক এনজয়মেন্ট করে অনেক সময় অনেকে টাইম নষ্ট করে দেয়। কিন্তু পরবর্তীকালে আমার অনেক একটা ছেলের কথা মনে পড়ছে, যে ছেলেটা সবসময় কলকাতাতে ইউনিয়ন মানে করতো সবসময়, তখন কোনো পিরিয়ড ছিল। ওই ছেলেটা এখন ফোন করে, এখন বয়স আমাদের বয়সী মোটামুটি, কোনো চাকরি পায়নি, অত পড়াশোনাতে ভালো ছেলে ছিল। ওই যে তিন বছর যে সময় নষ্ট করলো, পড়াশোনা করলো না, তার জন্য এখনও কিন্তু আফসোস করে। এরকম প্রচুর ছেলেকে দেখেছি, ভালো ভালো ছেলে, যারা কলেজ লাইফে এসে নিজের নিজেদের জীবনের যে কর্ম, যেটা কর্ম কর্ম যেটা কাজ, সেটাকে প্রথম প্রায়োরিটি নাই না দিয়ে সেকেন্ডারিকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার ফলে আজকে কিন্তু অনেক ছেলে মেয়ে জীবন কিন্তু সর্বনাশ হয়ে গেছে। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব, যারা আমার ছাত্রছাত্রী আছে এই কলেজে আছো, তাদেরকে অনুরোধ করব, ফার্স্ট অ্যাম্বিশান পড়াশোনা, সেকেন্ড অ্যাম্বিশান পড়াশোনা, নিজে তার বিকল্প কিছু নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম নিউজ পেপার পড়ো, বিভিন্ন রকম সমাজকে জানার চেষ্টা।
যে দেশের শিক্ষা ব্যবস্থা ভালো থাকে না, সারা বিশ্বের ইতিহাসে একটাই কথা বলে, সে দেশ কোনোদিনই উন্নয়নশীল হতে পারে না। শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে হলে শুধু সম্মানীয় শিক্ষক বৃন্দ ছাত্রছাত্রীদের পড়াবেন, তারা নেবে সেটা নয়, শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন সেগুলো যদি আমরা দিতে না পারি, এটা গরিব মানুষ খেতে পায় না, সেও পড়ছে মাধ্যমিক, এইচএস, অন্যান্য পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে অল ইন্ডিয়াতে, সেটা একটা দিক। কিন্তু আমার কলেজে যদি ল্যাব না থাকে, আমার কলেজে যদি টিচার না থাকে, আমার কলেজে যদি বিভিন্ন ডিপার্টমেন্টের স্যাংশন না থাকে, মেধা থাকলেও আমার ছাত্র আমার ছাত্রী যাবে কোথায়? এগুলো আমাদের ভাবার সময় এসেছে।
বোলপুর কলেজের সভাপতি আপনি, এমন ধরনের অডিটোরিয়াম কতটা প্রয়োজন ছিল মনে হয় এবং কতটা কাজে লাগবে?
এটা নিশ্চয়ই প্রচুর প্রয়োজন ছিল। ছাত্রদের অনেক সময় কলেজে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে শিক্ষক ছাত্ররা একসঙ্গে বসার মতন বড় হল ছিল না। এইটা হওয়াতে সুবিধা হলো, এই হলেই এই অনুষ্ঠানগুলো এবার করা যাবে। ছাত্র শিক্ষক মিলে একসঙ্গে এই প্রোগ্রামগুলো এখানে হবে।
এ পরবর্তীকালে কি কোনো অন্য কোনো পরিকল্পনা আছে?
তা প্রোগ্রাম আছে, কারণ আমাদের যে একটা হোস্টেল আছে সেটাকেও এবার ঠিক করতে হবে, মুসলিম হোস্টেল, সেটাকে এবার ঠিক করতে হবে। কারণ এবার বহুদিনের পুরনো বিল্ডিং, ওটা আমরা কিনেছি, কলেজ থেকে কিনেছি, কিন্তু নানা সংস্কার আর করা যাচ্ছে না, ভেঙে নতুন করেই করতে হবে। তো আমাদের যে মাঠগুলো আছে বেদখল হয়ে যাচ্ছে, সে মাঠগুলো এবার দখল করতে হবে এবং বাউন্ডারি দিয়ে ঘিরে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের জন্য। এবং আর একটা বিল্ডিং আছে, সেটাকেও আমাদের একটা সমস্যা আছে হাই স্কুলের সঙ্গে, সেটাকে মিটিয়ে সেই কাজটাকেও আমাদের দ্রুত গতিতে করতে হবে। তাহলে একটা সামগ্রিক পরিকাঠামো এই কলেজের আরও ভালো হবে।
এই আর্থিক, কার আর্থিক সাহায্যে এটা হয়েছে?
না, এটা আমাদের যে ন্যাক হয়েছিল, ন্যাকে আমাদের যে করেছিল রুষা টাকা দিয়েছিল, সেই রুষার টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ করে আমরা এই এই হলটা আজ করব।
স্যার, আজকে কি হলো এবং কত টাকা ব্যয় এটা নির্মাণ করা হয়েছে?
আজকে আমাদের কলেজের অডিটোরিয়ামের শুভ উদ্বোধন হলো। এই কলেজের অডিটোরিয়াম উদ্বোধন যেটা হলো, যে অডিটোরিয়াম, তার খরচ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে এই অডিটোরিয়ামটা নির্মিত হয়েছে।
কার আর্থিক অনুকূল্যে এটা হয়েছে?
আর্থিক রুষার একটা অংশ এর সঙ্গে আছে, আর কিছুটা কলেজ নিজস্ব তহবিল থেকে টাকা খরচ করে করা হয়।
কি ব্যবহার, কিভাবে ব্যবহার করবেন এটাকে?
এটা অ্যাকচুয়ালি স্টুডেন্ট সেন্টার হিসাবে আমরা ব্যবহার করব। ছাত্রদের বিভিন্ন প্রোগ্রাম, বড় সেমিনার, কনফারেন্স ইত্যাদি ইত্যাদি কাজে ব্যবহার করা হবে।
কি কি ফ্যাসিলিটি আছে এখানে?
এখানে সমস্ত ফ্যাসিলিটিস আছে। এটা শীততাপ নিয়ন্ত্রিত, এটা মডার্ন চেয়ার দ্বারা সজ্জিত। তাছাড়া আমাদের এখানে music system, public address system খুব উন্নত মানের, ব্যবস্থা আছে।
কতগুলি চেয়ার আছে ভেতরে?
একশো আশি জনের মতো সিটিং ক্যাপাসিটি আছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।